আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি কারচুপি কাজের থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো প্রথমে যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক কালারের খুব চমৎকার রিয়েল স্টোনের কাজ করা, একেবারে ঝাড়খান্ড পাথরে। এই যে দেখেন গলার নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। আর এই ব্ল্যাক কালারের পাটিয়া থ্রি পিসটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে মার্কেটে। সো এই জন্যই কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইনের আপনারা পার্টি থ্রি পিস চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে কারচুপি কাজের লাক্সারি ডিজাইনে, এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে চলে আসছে।
হাতাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর,
আর হাতার কাজটা কিন্তু অনেক ইউনিক, দেখেন অনেক সুন্দর। দেখেন হাতার কাজটা। আপনারা যারা নতুন ডিজাইনে ব্ল্যাক কালারের মধ্যে পার্টি থ্রি পিস নেওয়া চাচ্ছেন গর্জিয়াস কাজের, এই পার্টি থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারেন।
খুবই গর্জিয়াস হবে এবং রিয়েল স্টোনের উপরে হবে।
সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর কিন্তু থ্রি পিসটা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, প্যান্টের নিচের প্যানেলও কাজ করা থাকবে।
জি, প্যান্টটাও খুবই গর্জিয়াস।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন রিয়েল স্টোনের কাজ করা, দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন, একেবারে লেটেস্ট মডেলে থাকবে, আনকমন ডিজাইনে থাকবে, সম্পূর্ণ আনকমন। আর এটার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা আপনাদের পছন্দ হবে।
এটা হলো দোপাট্টাটা।
দেখেন সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে ছিটানো কাজ করা, দেখেন সাইডটা দেখেন অনেক সুন্দর দেখেন। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার থাকবে। এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
জি, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে আপনার 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
38 থেকে 46 দিতে পারবেন।
জি,
গাইস আপনারা কিন্তু এটার সাইজটা 38 থেকে 46 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি 4500।
আর এটার প্রাইসটা থাকবে 4500 টাকা।
তারপর এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাল্লাহ, এর বেশি কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এই যে এখানে যে স্টোন পাথরের যে কাজ করা আছে বা কারচুপির, এটার কি কোনো গ্যারেন্টি আছে আপনাদের?
জি হ্যাঁ, 100% মিনিমাম 2 বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি থাকবে। গাইস এখানে যে আপনার কারচুপির কাজটা দেখতে পাচ্ছেন, মানে স্টোন ওয়ার্ক পাথরের যে কাজটা, এটার কিন্তু আপনার 2 বছরের টানা গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 4500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে।
হ্যাঁ, 4546।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাইট ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি আপনাদের। এটাও কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কারচুপির কাজ করা থাকবে। এটার গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা। আর আজকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস দেখাবো একেবারে কিন্তু নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, আর রিয়েল স্টোনের পাথরের কাজ করা অনেক সুন্দর। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতার স্টাইলটা দেখেন আপনারা, অনেক ইউনিক।
চলো হাতাটা খুবই গর্জিয়াস হবে হাতাটা,
দেখেন দেখেন ভাইয়া ধরে রাখেন, এই যে দেখেন কাটার করা, দেখেন সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, হাতার কফি নিয়ে অল ওভার কাজ করা, কিন্তু হাতার মধ্যে আপনারা অল ওভার কাজ পেয়ে যাবেন।
আর একদম অল ওভার কাজ, এটা অল ওভার কাজ করা।
আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এগুলো কিন্তু একেবারে পার্টি ওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা প্যান্টটাও গর্জিয়াস হবে, প্যান্টটাও গর্জিয়াস পাবেন।
আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু রিয়েল স্টোনের কারচুপির কাজ করা আছে। আর এই কারচুপি কাজের উপর কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা 2 বছরের টানা গ্যারান্টি পেয়ে যাবেন তুহিন ভাইয়ের পক্ষ থেকে।
100% গ্যারান্টি থাকবে 2 বছর। এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। আপনারা অনেকেই তুহিন ভাইকে চেনেন, উনি সবসময় কিন্তু এই টাইপের কারচুপি কাজের থ্রি পিসগুলো একেবারে গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। সো এই কারচুপি কাজের উপর টানা 2 ইয়ার্সের গ্যারান্টি আপনারা পাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
4500,
আর এটার প্রাইসটা থাকবে 4500 টাকা। আর এটার সাইজ থাকবে কি ভাইয়া?
আর 38 থেকে 46।
এটার সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে আপনারা নিতে পারবেন।
এটা 5টা কালার হবে। হ্যাঁ,
আর এটার মধ্যে মোট 5টা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা এবং এই কারচুপি কাজের উপর টানা 2 ইয়ার্সের আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার হাতাটা আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা, খুব সুন্দর কাটওয়ার্ক করা, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনের চলে আসছে তুবা ফ্যাশনে। যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস থাকবে 4500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। এবং নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ স্টাইলিশ কারচুপি কাজ করা সম্পূর্ণ পেয়ে যাবেন। সো পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ফিরোজা কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু এক একটা কালার এক একটা চেয়ে সুন্দর, খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে। যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে চান তারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। আর এগুলো কারচুপি কাজের উপর 2 ইয়ার্সের টানা গ্যারান্টি থাকবে এবং এগুলোর প্রাইস থাকবে 4500 করে, সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ডিপ ম্যাজেন্ডা কালারে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারটা, এটা ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে, আর প্রাইসটা পড়বে 4500 টাকা। সো এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পঞ্চম কালারটা আর কি, 5 নম্বর কালারটা। এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা স্ক্রিনশট নিয়ে এগুলো অর্ডার করতে পারেন, এই পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো। আর এগুলো কিন্তু একেবারেই মার্কেটে এখন নতুন ডিজাইনে চলে আসছে, আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে। সম্পূর্ণ কারচুপির কাজের থাকবে এবং কারচুপি কাজের উপর 2 ইয়ার্সের গ্যারান্টি থাকবে। প্রাইসটা পড়বে 4500 টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজে থাকবে, একেবারে ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার কাজটা কিন্তু একেবারে উপর থেকে থাকবে, দেখেন উপর থেকে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে আর ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা প্যান্ট,
প্যান্টের নিচের প্যানেলে দেখেন গোল্ডেন সুতার খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাজ করা আছে। ওকে, আর অন্যটাতেও কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর।
হাতে তোলা দোপাট্টা।
সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা একটু বেশি থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো বডিতে সম্পূর্ণ ভরাট কাজ থাকবে। যারা একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান এই পার্টি থ্রি পিসটা আপনারা নিতে পারেন। আর এটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
3500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। গাইস, এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে কিন্তু সবসময় তুহিন ভাই আপনাদেরকে একেবারে গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো দিয়ে থাকে, আপনারা অনেকেই চেনেন। সো এইবারও কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।